তোমাদের পাশে এসে বিপদের সাথী হতে আজকের চেষ্টায় অপার। তোমাদের সাথে মিশে সব ব্যথা বুকে নিয়ে আমিও যে হব একাকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
জাতীয় পার্টি জিন্দাবাদ।
সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম।
আসছে 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আপনার আমার সকলের সুপরিচিত জাতীয় পার্টির মনোনীত এমপি পদপ্রার্থী গাজীপুর ১ আসন কালিয়াকৈর কাশিমপুর কোনাবাড়ি বাসন থানাবাসীর অতি আপনজন গাজীপুরের কৃতি সন্তান senior advocate Bangladesh supreme court Shafiqul Islam Babul ভাই এই নির্বাচনে লাঙ্গল মার্কা নিয়ে এমপি পদপ্রার্থী হয়েছেন।
শফিকুল ইসলাম বাবুল ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে গাজীপুর ১ আসনের কালিয়াকৈর, কাশিমপুর, কোনাবাড়ি, বাসন থানাবাসীর সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে লাঙল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
নতুন ভোটারের প্রথম ভোট
শফিকুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষে হোক।
জয় জয় হবে জয়।
শফিকুল ইসলাম বাবুল ভাইয়ের ইনশাল্লাহ হবে জয়।
শফিকুল ইসলাম বাবুল ভাইয়ের সালাম ও আদাব নিন।
লাঙল মার্কায় ভোট দিন।
পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের মার্কা
লাঙল মার্কা।
জিএম কাদেরের সালাম ও আদাব নিন।
লাঙল মার্কায় ভোট দিন।
শফিকুল ইসলাম বাবুল ভাই সৎ লোক,
জয়ের মালা তারই হোক।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
আনতে হলে শুভ দিন।
শফিকুল ইসলাম বাবুল ভাইকে লাঙল মার্কায় ভোট দিন।
কালিয়াকৈরবাসী বেঁধেছে জোর,
লাঙল মার্কায় দেবে ভোট।
কাশিমপুরবাসীর মার্কা
লাঙল মার্কা।
কোনাবাড়িবাসী বেঁধেছে জোর।